হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এগুলোকে মালাই জর্জেট বলে আর দুবাই চেরি জর্জেট বলে।
মালাই জর্জেট বা চেরি জর্জেট গজ কাপড় আমরা দেখবো।
হ্যাঁ,
একটা একটা করে প্রিন্টগুলো আমরা দেখে নেব। এখানে প্রচুর প্রিন্ট আছে, নতুনভাবে আসছে এই প্রিন্টগুলো।
কালেকশনগুলো প্রচুর আসছে নতুন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে এগুলো বহর কি সাড়ে তিন হাত?
সাড়ে তিন হাত বড়, একদম ফুল বহর। এই যে দেখেন একদম ফুল বহর, কাপড়টাও সফট হবে।
আচ্ছা,
এগুলো জামা, পায়জামা, বোরকা,
সবে তৈরি করতে পারবেন, জামা পায়জামা বোরখা সবে তৈরি করতে পারবেন।
হ্যাঁ সব
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেওয়া হচ্ছে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেন না কেন এই ভিডিও থেকে দাম থাকবে কত করে দিচ্ছেন আজকে এগুলো?
একশো আশি টাকা গজ থাকবে।
একশো আশি,
এগুলো দোকানে খুচরো বিক্রি করি দুইশো দুইশো বিশ টাকা গজ। আর অনলাইন ভাই বন্ধুদের জন্য থাকবে একশো আশি টাকা গজ।
একশো আশি অনলাইনে মাত্র একশো আশি।
কাপড় মান সব এক হবে, এখন দেখে খুলে নিয়ে যেতে পারবে ডেলিভারি ম্যান থেকে।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা একটা কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাবেন, একশো আশি টাকা পার গজ। চেরি জর্জেটের দাম আসলে উঠানামা করে, এক এক সময় এক এক রকম দাম যায়। তো আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু এগুলো অর্ডার করতে পারেন, কারণ এগুলো একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
এগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে আপু, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
আর নতুন কাস্টমার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
একশো আশি,
আর যারা পুরাতন একবার লিসে সকাল সন্ধ্যা থেকে ডেলিভারি ম্যানকে টাকা কাপড় সহকারে দিয়ে দিবে।
জি, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে যারা রেগুলার কেনাকাটা করেন।
হ্যাঁ,
আর যারা নতুন শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন,
এগুলো কিন্তু এইভাবে দেখানো হইতেছে, কিন্তু বহর কিন্তু সব সব কিন্তু সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। হ্যাঁ, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার বেশি, ডিজাইন বেশি, এই জন্য দুটো দেখানো হইতেছে। এটা যে বহরটা দেখেন একদম ফুল বহর এগুলো।
অনেক সুন্দর ফুল বহরে। দেখেন কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা।
এগুলো একবার ইনটেক নতুন থান, ইনটেক নতুন থান আবার আসছে এগুলো। এই যে প্রিন্টটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে একটা কালার,
দেখেন অনেক সুন্দর। গজ থাকছে একশো আশি টাকা।
এটা একটা একশো আশি টাকা গজ অনলি।
অনেক প্রিন্ট আছে, নতুন নতুন অনেক প্রিন্ট আসছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে, জি,
এই একশো আশি টাকা গজ হইতেছে পাইকারি রেট, কিন্তু খুচরো নিতে পারবে।
যার যে প্রিন্ট আপনারা দ্রুত অর্ডার করবেন।
একশো আশি টাকা গজ হয়ে পাইকারি নিতে পারবে, পাইকারি খুচরা দুটাই।
জি,
এই যেটা একটা কালার সুন্দর, এই যে এই কালারটা দেখেন আমার সাথে সঙ্গে আছে একই পিস।
এই যে এটা অনেক সুন্দর,
এই যে একদম বহর সাড়ে তিন হাত বহর,
প্রিন্টগুলো কত সুন্দর। এই সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো সব সাড়ে তিন হাত বহর। দুটো কাপড় খুলে দেখা হয়তো বহর দিচ্ছে, এই একদম
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
মারাত্মক। এটা একটা হবে। আর লাস্ট কালেকশনের দুটো আছে বাট এগুলো, হ্যাঁ এগুলো একশো আশি।
এগুলো একশো আশি।
হ্যাঁ এগুলো দুশোর ঊর্ধ্বে বিক্রি হয়, কিন্তু একশো আশি। কালার বেশি নাই, শেষ লাস্ট।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।